এখন বাজে 11টা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তা শেষ করে রেস্ট নিয়ে চা পান করে তারপরে এখন আসছি। সকালবেলার ব্রেকফাস্টের যে বাসনপত্র ছিল সেগুলো একটু ক্লিন করে নিয়েছি, এই দেখো সব। আর আজকে দুপুরে এখন রান্নাবান্না নেই, রান্না করব, সন্ধ্যায় রান্না করতে হবে। তো আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের জন্য নতুন একটা দিনের ভিডিও শুরু করলাম, আশা করি তোমরা দেখতে থাকবে, ভালো লাগবে। আজকে ডাইনিং টেবিলটা একটু ভালো করে মোছামুছি করতে হবে। ডাইনিং টেবিল একটা মানে কভার সেট অর্ডার করেছিলাম, আজকে দুপুরবেলা আসবে, তো ওকে পরাতে হবে। এতদিন পরে আজকে হালকা একটু রোদ উঠেছে, মানে রোদ উঠুক বা না উঠুক বৃষ্টিটা থেমেছে এই আর কি। তো এখন কাপড় চোপড় যা ছিল ওগুলোই শুকাবে, আজ আর নতুন করে কিছু ধুবো না, কারণ সব বারান্দায় কাপড় আছে, আর ওগুলো আগামীকাল ক্লিন করা যাবে।
মাম্মা আর দেখো না।
জি না দেখুক, সমস্যা নেই, বলো।
মাম্মি যে তুমি চুল কাটছো না সেটা আমি বলবো।
হ্যাঁ,
বন্ধুরা তোমরা কেমন আছো? ভালো আছো? ঠিক আছে।
ছোট ইলিশ দিয়ে মালঞ্চ দিয়ে রান্না করব। এখন হচ্ছে 6টা বাজে। 6টা কি বাজছে মা? কয়টা বাজে? 5:45 মানে। আহা, এগুলো খুলতিস কেন? আটকাও না আব্বু, আটকা রাখো। কাব্য এখনো ঘুমায় তো, একা একা কি করবে বুঝতে পারছে না। হালকা পাতলা রান্না, এই জন্য আর বাহিরে চলে গেলাম না। এই যে এই সাইডে এসো, এই যে আমরা একটু ঘুমিয়েছিলাম না, ভালো হয়েছে না ঘুম? আচ্ছা দেখি দেখি কি পড়ে যাবে তো।
টাকুবেলার একটা ছবি দিলি মাম্মি, দেখো টাকুবেলার ছবি, আমার ছবি দেখো। টাটা।
খালি ছবি তুলি।
হ্যাঁ তুলো।
তুমি তো কড়াইতে শব্দ কথা সেই শব্দ হইলেই হবে।
হ্যাঁ
আমি
জি মামু,
টাটা দা
টাটা।
ধন্যবাদ বাবা।
ঘুম থেকে উঠছো না বাবা? চা।
Hello guys.
Friends, আমার রান্না করা শেষ। এই দেখো
Friends.
Final look. মানে ইয়া করি নাই, খুব বেশি জাল করে একেবারে ঘট ঘট করে ফেলি নাই, মানে ঘট ঘট বলতে কি ঘন্ট, এটা করি নাই, কালারটা সবুজ আছে। তো এখন মাগরিবের আজান পড়েছে, নামাজ পড়ে আসি।
Guys, এটা এখন পারে গেছি।
ঠিক করে নিচ্ছ? ঠিক হয়নি, হয়নি। আচ্ছা থাক, আমি ঠিক করে নিব, অসুবিধে নেই। চলো চলো, ওদের নাস্তা করিয়ে দিয়েছি, যাও তোমরা এখন বই খাতা নিয়ে পড়াশোনা শুরু করে দাও। আসতেছি আমি নামাজ পড়ে।
মাম্মি,
জি বাবা।
ফুল খাতাটা ফুল খাতা
কলা খেয়ে সব কলার খোসা টেবিলের উপর রেখে দিছি, এগুলো আমার গাছের গোড়ায় দিয়ে আসি।
দেখো মাম্মি।
এখানে আমার গাছ, এটা দিয়ে দিই। তরকারিটাতে ঢেলে নিব এখন। মা গরম গরম গরম, হাতটা পোড়াই ফেলতাম। গতকালের একটু ভাজি আছে, যে খাই খাবে, গরম করে নিতে হবে টেবিলে।
কি যে শখ, 4 বার্নারের স্টিলের একটা চুলা কেনার। 4টা বার্নার থাকবে, স্টিলের বডি থাকবে, এই যে নিচে আবার ওভেন টোভেন থাকে। 30-40 হাজার টাকা দাম মনে হয় এটা। এটা কেনার খুবই ইচ্ছা, কিনবো একটা একটা করে আস্তে আস্তে কিনবো। শেষ আমার ভাজিটা গরম করা শেষ। তো ফ্রেন্ডস একটা কথা বলবো, সেটা হলো ভুলে গেছিলাম কথাটা বলতে। চা নিয়ে আসছি আর খাচ্ছি। এই কাপটা না চা খেতে ইচ্ছে করে না, কেন যেন মাঝে মাঝে এই কাপটাই চলে আসে ভিডিওতে। তো তোমাদেরকে তো ভিডিও শুরু করার সাথে সাথেই বললাম যে ডাইনিং টেবিলটা ক্লিন করব ভালোভাবে, মানে একটা ডাইনিং টেবিল কভার অর্ডার করেছি, ওটা আসবে। তো কি হয়েছে, ওটা এসেছেও, কিন্তু এত খারাপ কোয়ালিটি, আর হচ্ছে চেয়ার দিয়ে মানে কভারটা ঢুকছে না। মাপ দিয়েছি, সবই ঠিক ছিল বলেছিল, কিন্তু ওরা ভুল করে মনে হয় একটু 19-20 করেছে। তো যার জন্য পরে নিয়েই নেই, আমি ওটা ফেরত দিয়ে দিয়েছি। আর ভাগ্যিস যে আমি আগেই ওটা একটু দেখে নিয়েছিলাম, আমি এরকম দেখি না, আমি জাস্ট রিসিভ করি, টাকা দিয়ে চলে আসি। কিন্তু ভাবলাম যে না, টেবিলের চেয়ারের একটা ব্যাপার আছে, যদি মাপে না হয় পড়ে থাকবে। ঠিকই আমার আল্লাহ তাআলা আমাকে হেল্প করেছেন। আমি মানে কভারটা ঢুকিয়েছি আর দেখলাম ঢুকতেই চাচ্ছে না, মানে এতটা টাইট হয়েছে। তো যাই হোক, আমি পরে কি করেছি, ওটা আমি সাথে সাথে দিয়ে দিয়েছি এবং ডেলিভারি চার্জটাও নিয়ে নিয়েছে ওরা আমার কাছ থেকে। তো যাক, তবুও ভালো হয়েছে যে দেখে নিয়েছিলাম, তো আর ওটা হলো না। এরপরে কি করেছি, সাদা যে রেক্সিনগুলো কিনতে পাওয়া যায়, ওই যে বর্ডারগুলো যে ইসের থাকে গোল্ডেনের, ওইটা অর্ডার করেছি, ওটা আসবে, দেখি দুই একদিনের ভিতরে আসবে, ওটা ভালো হবে। ওটা চেয়ার কভারটা নেই যদিও, তবুও ভালো। তো এটা আর কি বলার ছিল। তো চলো, অনলাইন থেকে আসলে কিছু টুকটাক জিনিস আমি কিনেছিও আর ঠকেছিও। বেশি একটা ভালো কিছু, মানে যেটা খারাপ করেছে ভীষণই খারাপ, আর যেটা ভালো করেছে মোটামুটি ভালো, অত বেশিও ভালো না অত খারাপও না, মানে গ্রহণযোগ্য। আর যেটা গ্রহণযোগ্য নয় সেটা আমি আর দেখাই নাই তোমাদেরকে, কি আর বলবো। তো ঠিক আছে, এটাই বলার ছিল। তো চলো, এখনো রাতের পর্ব শেষ হয়নি।
আবার ওই সাইডেও।
খাট এখন বক্স খাট বানানো হচ্ছে।
ওল্ড মডেল রে এখন নিউ মডেল করা হচ্ছে।
সর, ওখানে যাবো, ওখানে যাবো খাটটা। খাট আছে না?
এই দেখো, এই ফাঁকা আমার পছন্দ না, এটা এই জন্য এই পর্যন্ত কেটে ফেলছি। এখন এত সুন্দর হবে দেখো,
এমি আবি, এমি আবি।
করা হোক। একটু চা বসিয়ে দিলাম, মিস্ত্রিকে একটু চা দেবো বলে। বিস্কিট বের করে নিয়েছি, কলা। চাটা হোক, চলো আবার যাই। নবেরা এখানে পড়তেছে।
আঙ্কেলের সাথে দুষ্টামি করো বাবা।
বিস্কিটগুলো এখনো উঠাইনি আমি, কি করি মানে ডিমগুলো উঠাইতে হবে। চলো নাস্তা দিয়ে আসি এখন। তো ফ্রেন্ডস, বক্স খাট বানিয়ে ফেলেছি। যাও মাসবিলো, যাও খাটে যাও, দুইজনে যাও।
ফ্রেন্ডস, এটা হলো বক্স খাট।
হ্যাঁ,
বক্স ঢাকনাতে, বক্সের ঢাকনাতে আমাদেরকে ঢাক ফেলবে। আমি শুয়ে পড়বো আর আমরা বাড়িতে পাবো না।
বক্স খাটের মতোই হবে, নিচু করে নিচ্ছি। এই রুমেরটাও করবো, মানে এখন দেখতে খারাপ লাগে, ওই সময় আর খারাপ লাগে।